ছোটবেলা আমি যতটুকু মনে আছে আমি খুব চঞ্চলা ছিলাম, যেরকম দুষ্টামি করতাম অনেক।
হুম।
তো হঠাৎ করেই আমাদের, কিন্তু বুঝতাম না, আমাদের ঘরে অভাব ছিল কিন্তু বুঝতে পারতাম না অতটা।
আচ্ছা।
তো দেখা গেছে যে হঠাৎ করেই আমার আব্বা একদিন অসুস্থ হয়ে যায়।
হুম।
তো অসুস্থ হয়ে যাওয়াতে তা আমাদের অঞ্চলে এখন মোটামুটি কাজ আছে, কিন্তু আগে ছিল না।
হুম।
তখন আমার বাড়ি ঘরেরই একটা আমাদের ভাই হয় আর কি, তা আমার আব্বা চাচা হয়, তো উনি কাজ করে মাধবদী নামে একটা এলাকা আছে ওইখানে।
হুম।
তো ওইখানে কাজ করে দেখা, তো একদিন আমাদের ঘরে খুবই অভাব টাননা লেগে যায়। তো আমার আব্বা একটু সুস্থ হয়, তখন উনি বলে যে তুই এইখানে থাকিস, কোনো কাজ ওইটা আমাদের নিজের বাড়ি ছিল আর কি তখন।
হুম। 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 হুম।
তো বলে তাহলে তুই আমার সাথে চল, আমি গাঁজা লাগাই দিব, সপ্তাহে 1000-1200 টাকা পাবি। তো আমার আব্বাকে বলে।
এটা কাকে বলে? আচ্ছা, তখন আপনি কি একেবারে ছোট, মানে শুনেছেন এই গল্পগুলা
হ্যাঁ, আমার মনে আছে একটু একটু করে।
কি একটু একটু মনে আছে?
হ্যাঁ,
আপনার ভাই বোনের মধ্যে আপনার পজিশন কি?
আমি 2 নাম্বার, আমরা 4 বার চারটে, হ্যাঁ 3 বোন 1 ভাই।
2 নম্বর। কয় ভাই বোন আপনারা? 4 ভাই বোন। ওকে, 3 বোন 1 ভাই। জি বলেন। তারপর ভাই সবার বড়। হুম।
তখন আমি দেখি তো আমার আব্বা ওখানে যায়, ওখানে যাওয়ার পরে তো কিছুদিন পরেই চলে আসে, মানে সপ্তাহে সপ্তাহে আয় পরে বিল পাইলেই। তো হঠাৎ করেই আস্তে আস্তে আসাটা কমাই দিছে, আস্তে আস্তে আসাটা কমায় দেয়।
আচ্ছা।
তখন মা খালি ভাবে যে কোথায় এসে, তো আব্বা বলে যে তখন তো আর ফোন ছিল না, তা আব্বা বলে যে এরকম এরকম কাজ এই সেই হ্যান ত্যান এরকম বলে।
হুম।
তো মাও বিশ্বাস করে নাই। তো আগের মতন আর আব্বা আমাকে অনেকটা পছন্দ করতো মেয়ে হিসাবে, কিন্তু পরের থেকে অতটা বেশি টান নাই।
হুম।
যেমন আগে যেমন আয়া পড়তো, খালি হইতো যে তোরা ছাড়া ভাল লাগে না। তো হঠাৎ করেই এরকম করে। তো একদিন আমার আব্বা বলে যে চল তোর ফুপিদের বাসায় নিয়ে যায়। আমার ফুপি তখন পুরান ঢাকা থাকে, আর ওখানে চাকরি করে, মানে কেমন যেন একটা ব্যবসা করে আর কি।
হুম। হুম।
তো ওইখানে নাকি কাজ দিবে, অভাব টানো না দেখা।
আচ্ছা, আপনাকে বলে ফুপির কাছে নিয়ে যাবে?
না, আমার মাকে বলে যে উনি কাজ করবে, আমাদেরকে ওইখানে রাখবে।
ও, মাকে বলে যে ফুপির কাছে নিয়ে যাবে। হ্যাঁ। ওকে।
তো আমরা যাই, যাওয়ার পরে কয়দিন পরে উনি চলে যায়, মানে ওই জায়গাটাই চলে যায় আমগর ওনার বোনের বাসায় দিয়া।
আচ্ছা। আচ্ছা।
তো আমার ফুপি এক সপ্তাহ রাখে, তারপর আমার ফুপি আর রাখতে চায় না।
হুম।
তা আমরা আসবো বা কি ব্যাপার ট্যাপার বুঝে না আমার মা। তখন আমি ছোটই মোটামুটি, আমার আম্মা বলে যে তাইলে তাইলে কি করবেন এখন, তাহলে একটা কাজ বিশ্রায় দেন। তখন একটা বাসায় কাজ বিশ্রায় দেয়। তো কাজ বিশ্রায় দেওয়ার পরে তো ওই বাসাটা আমার ভাই আর আমার মারে নেয়, যেহেতু আমি ছোট আছিলাম আমায় নেবে না, তো আমার ভাইয়ের নেয়।
জি। আচ্ছা।
তো আমি কোথায় থাকবো? তো আমি ওই বাসাটা আমার মা সারাদিন কাজ করে পেটে ভাতে, কোনো টাকা নাই আর কি।
হুম।
তো আমি যাইলে ওই মহিলা খালি আমার মার সাথে অনেক খারাপ ব্যবহার করে।
হুম।
তো এক পর্যায়ে আমার মা রাগে বলে, আমি বলি মা আমার খিদা লাগছে।
তো বলে যে খিদা লাগলে এখন আমার কাছে আসিস কেন, তোর বাপের কাছে যাইতে পারিস না, আমি কি করব, যা মানুষের কাছ থেকে খুঁজা খাগা।
হুম
তো আমি ট্রাই করছি, কিন্তু আমি কেউ মানে একটা রুটিও দেয় নাই। তারপরে ওখান থেকে বাসায় আসি, আসার একটু পরে রাস্তায় একটা মহিলা দেখি, ওই বাসাটা মনে হয় কয়তলা, দুই তলায় নাকি তিনতলা নাকি চারতলা ছিল।
হুম
আমার মায়ের জেনে আসছিল ওইটা তিনতলায় আসছিল, দুই তলায় এরকমেরই ওই লোকগুলো যে ব্যবসা করতো বাতের, ওই ব্যবসাটাই ওই বেটাও করে।
হুম
তো ওই বাসায় একটা মহিলা কাজ করে, ওই মহিলাটা আমার দেখে প্রায় সময় সিঁড়িতে বসে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বলে যে তুমি কোন বাসায়? আমি কাজ করি না, আমার মা কাজ করে, আমার রাখে না। তো কয় যে তাহলে তুমি কি কাজ করবা, তুমি শুধু ভাত দিয়ে আসবা। তা আমি বলি যে কোথায়? কয় এই যে এইখানে। তো আমি খুশি হয়েছি যেহেতু উপরে আমার মা। তো আমি বলি হ্যাঁ, আমি মার কাছে বলি। তখন মারে ডাইকে আনছি।
হুম
মারে ডাইকে আনার পরে মা বলে ও তো ছোট মানুষ, ও তো কোনো কাজ পারবে না। তো ওই লোকগুলো কইতেছে ও শুধু ভাত দিয়ে আসবে, ও যেহেতু ছোট এটা তো দেখতেই আছি।
হুম
তার কিছুদিন পরে ওই মহিলাটা চলে যায়।
আচ্ছা।
ওই মহিলাটা যাওয়াতে আমার মা, আমার ভাই, আমরা সবাই এই জায়গায় থাকি। তো তখন আমরা ওই জায়গায় থাকি পেটে পাতে। আর কয় মাস আসছিলাম ওইটা মনে নেই, কয় মাস আসছিলাম জানি।
আচ্ছা।
তারপরে আমগরে পাঠায় দেয় ওই জায়গায়। আবার আমার আব্বা আসা যাওয়া যাতায়াত করে।
হুম
তো যাতায়াত করাতে মনে হয় ওইখান থেকে আমার মনে হয় আর কি, ওইখান থেকে হয়তো বা আমার বোনটা হয়। বাসায় আসি, বাড়িতে আসি ঈদের মধ্যে। এমনি তখন আমার আব্বা আনতে যায় নাই, আমার মা আমাদেরকে নিয়ে চলে এসেছে।
আচ্ছা।
তো বাড়ি এসে শুনি আমার কানাখুশি আমার মা শোনে যে আমার আব্বা ওখানে বিয়ে করছে। তারপরে আমার ওই বোনটা, এই বোনটা হয়ে যায়। তো এই বোনটা হওয়ার পরে আবার হ্যাঁ, তারপরে তার কিছুদিন পরে 1-1.5 বছরের মাথায় আবার আমার ওই বোনটা হয়ে যায়।
মানে এই বোনটা হয়ে যায় মানে কি আপনার মায়ের পেটেই হয়? আচ্ছা। ওই বোন বলতে একদম সবশেষে যে।
হ্যাঁ, তখন একদম টোটালি শোনাশুনি হয়ে যায় যে আমার আব্বা অন্য জায়গায় বিয়ে করছে।
হুম আচ্ছা।
তো শোনাশুনি হয়ে যাওয়ার পরে আমার আব্বা বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর
বাড়িতে কি মানে আপনার দ্বিতীয় মাকে নিয়ে আসে, সৎ মাকে নিয়ে আসে?
হ্যাঁ, আমার আব্বা 2-3 মাস আমার এই মাকে নিয়ে আনে নাই সৎমারে।
হুম
তো একটা মহিলা ছিল, উনি খুব ঝগড়াইটা ছিল, বয়স্কর, ওনার ঘরে কাউকে যাইতে দিত না।
হুম
তো আমার মারে যখন আমার আব্বা খেদায় দেয়, তখন মনে করেন ওই মহিলা এত আকুতি মিনতি করছে আমার আব্বার কাছে যে 4টা ছেলে মেয়ে ছোট ছোট, তুই এমন করিস না, ওর শুধু ভাত কাপড় দিয়ে রাখিস, তোকে আমার আব্বা রাখবে না।
হুম মানে আপনার মাকে রাখবে না? আচ্ছা
আমার আব্বা আমার মারে তো খেদাই দিছে, আমার নানি বাড়ি গেছে।
আচ্ছা।
তো আমার নানিদের বাড়িতে আবার আমার ভাই আমার বোন ছোটটারে রাখতো, আমারে আর আমার এই বোনটারে রাখতো না।
হুম
তো আমি আর আমার এই বোনটা আমার দাদির কাছে থাকতাম। আমার চাচা তখন বিয়ে করে নাই ছোটটা, তো থাকতাম।
হুম
তারপরও দাদি খাইলে এটা ওটা বলতো, ছোটবেলা খিদা লাগতো বেশি বেশি, কিন্তু আলু টোকায় আনতাম, এটা টোকায় আনতাম, তারপরে ই করতাম।
হুম
বাড়িতে আমার আব্বা একদিন আসে অনেকদিন পরে। তো আসার পর আমরা মনে করেন আমাদের ঘরে কোনো জিনিসপত্র ছিল না, আমরা মাটিতে ঘুমাইতাম একটা সালা বিছাইয়া।
হুম
তো আমার মা বলে বাড়িতে ডাম আসছে, তো ডাম আসাতেই আমার মা ভাবতেছে যে একটা ডাম কিন্তু ছোট যে চালটা রাখে আর কি, একটা ডাম তাহলে রাখি, যেহেতু আব্বা বাসায় গেছে সেই জন্য আর কি, যে টাকা তাহলে আব্বাই দিব।
হুম হুম
তো আমার মা বলে মার কাছে 150 টাকা দিয়ে আমার আব্বা চলে যাইতেছে, মানে যেদিন আসছে তার পরের দিন, আর 5 কেজি চাল কিনা দিয়া।
হুম হুম
তো আমার মা বলে যে একটা ডাম আসছে তো পোলাপাইন ছোট, চাল টাল নেওয়া যায়, তো একটা ডাম কিনা দাও। আব্বা বলছে যে তোর কাছে টাকা থাকলে তুই কিনা নে।
হুম
তখন আমার মা কি করলো যে তাহলে কি কিনবো? কয় হ্যাঁ কিন। তা আমার মা একটা ডাম কিনছে 100 টাকা দিয়া।
আচ্ছা।
তো কেনার পরে আমার আব্বা রাগ হয়ে যায়, তখন রাগ হয়ে আমার মারে টাকা না দিয়ে চলে যায়।
হুম
তো ওই 5 কেজি চাউল দিয়া আর 50 টাকা দিয়া আমাদের খুব কষ্ট হইতো। তারপরে আমার মা দেখতাম খালি কান্না করে। তা আমি আর আমার ভাই মা ভক্ত ছিলাম প্রচুর। তা আমার মাকে বলতেছি, মা বলতেছে যে চাল ডাল না একটু খুইজা মাইজা খাওয়া যায়, কিন্তু আমরা লার্কি কোত্থেকে আনবো, মরিচ কোত্থেকে আনবো, এরকম চিন্তা করতেছে।
হুম হুম
তা আমার আব্বা তো এক সপ্তাহ গেল, 15 দিন গেল, 2 সপ্তাহের উপরে, এক মাসও হয়ে গেছে আসে না। তো মা খালি বলতেছে, কয় এতদিন হয়ে গেছে তার আব্বা আসে না, ফোন দিলে পায় না, এটা ওটা খবর পাঠায়, খবর নাই, এই সেই কোনো ই করে না।
হুম
তারপরে আমরা বাড়ি আমরা চকের থেকে কাঁচামরিচ এনে দিতাম, মারে সিদ্ধ করে দিত।
হুম
তারপরে টমেটো এনে দিতাম, সেটা সিদ্ধ করে দিত। লার্কি টোকাইতাম, সারাদিন চকেই থাকতাম। তো এরকম করে টমেটো আনতাম, আলু আনতাম, পেঁয়াজ আনতাম, আইনা আইনা তারপরে মারে দিতাম। তো ওগুলো দিয়ে তারপরেও ভালো আছিলাম আর কি, মার কাছে আসতে পারতাম সারাদিন শেষে।
জি
তো হঠাৎ করেই আমার মারে আব্বা সৎমারে নিয়ে আসে, সৎমারে নিয়ে আসার পরে মারে খেদায় দেয়। তো নানিদের বাড়িতে আমগরে রাখে না, শুধু আমার ভাইয়েরা আমার মারে রাখে আর আমার ছোট বোনটারে রাখে। তো ওখানে মনে হয় অনেকদিন থাকে, 6-7 মাস কি 1 বছর তো মনে নেই আমার। তো ওখানে থাকার পরে তো ওইখানে আমার যাইতে পারতাম, দেখা গেছে যাইলে থাকতে পারতাম না। যেমন আমার খালা, আমার মামারা খুব রাগ করতো যে অনেক মানুষ এমনিতেই এটা ওটা, মারে অনেক কথা বলতো।
হুম হুম
তো সেই জন্য আমার মা খুব কান্নাকাটি করতো যে এখানে আসিস না, এটা ওটা। তো একদিন আমার আব্বা হঠাৎ করে, আমার সৎমা 3 মাস হয়েছে আসে না।
আচ্ছা।
তো 3 মাস হয়েছে আসে না, সবাই খুশি হয়েছে বাড়িঘরের মানুষও, যে তাইলে মনে হয় এগো কপালটা একটু শান্তি হইব।
হুম
তো মনে হয় ওটা ইচ্ছা করে মনে হয় আসে না।
হুম
তো আমার আব্বা আমাদের কাছে বলে যে চল তোর মারে নিয়ে আসি গা। তো আমরাও খুব খুশি হই যে যাক অনেকদিন পরে মারে একটু পামু।
হুম
তারপরে আমার নানার কাছে যায়, নানা বলে যে তাহলে তোমার ওই বউ কি করবা, কয় ওটারে ডিভোর্স দিয়ে দেবো। তো নানা বলে যে তাইলে তুমি ডিভোর্স দিয়ে দিলে তো ডিভোর্স পেপার পাঠাও, তারপরে আমার মাইয়ারে দেই।
হুম
কয় না আগে দেন, তারপরে ডিভোর্স পেপার পাঠাচ্ছি।
ওকে।
তা আমার মাও ভাবলো যে হয়তো বা ঠিকই, আর এখানেও তো কষ্টই আছি, ওইখানেও তো আমার মা পোলা প্যান্ডের নিয়ে একটু থাকতে পারবো।
হুম
এই চিন্তা করে আমার মা অনেক বলার পরে আমার আব্বা, তা আমার মা আসে। আমার মা আসে তো ওই দিন আমরাই নিয়ে আসি, আমার আব্বা নিয়ে আসে না।
হুম
তা আমরাই নিয়ে আসি, খুব খুশি হই, সারাদিন খুব খুশি, এই যে মারে পাইছি, এনে যে কই অনে যে কই আরে কই ওরে কই যে মা এসে মা এসে।
হুম
তো কইতেছি, তো মানুষও তো দেখছে যে এতটা দিন খুব কষ্ট ছিলাম, মানুষও খুব খুশি হয়েছে।
হুম
হঠাৎ করেই আমার আব্বা বাজার করছে ওই দিন হালকা পাতলা, আমাদের ওদিকে সপ্তাহে টাকা পাইতো তো আগে, তো বাজার করছে হঠাৎ করে।
হুম
হঠাৎ করে বাজার করার পরে আমার আব্বা বাজার করছে, আমার মা রান্না করতেছে। আমি আমার ছোট বোনটারে কোলে লইয়া, সন্ধ্যা তখন অন্ধকার হয়ে গেছে, এই ঘর থেকে ওই ঘরে অন্য মানুষের ঘরে আর কি যাইতেছি।
হুম হুম
তখন চিপায় আমার সৎমারে দেখছি উনি আসতেছে। ওইটা দেখা ভাই আমার মানে কলিজা এমন ভাবে চিপ দিছে যে এখন তো আমার আব্বাই তাইলে আমার মার সাথে আর কথা বলবে না। তো ওইটাই হয়েছে। আমার সৎ মা আসার পরে আমার আব্বার কথা বলে না আমার মার সাথে। তো আমাদের নিজস্ব কোনো ঘর ছিল না, ওইটা আমার ছোট চাচার ঘর ছিল আর আমার মেজো কাকার ঘর ছিল। তো হঠাৎ করে আমার যখন ওই সৎ মা আসে তখন আমার আব্বা ওনার সাথেই কথা বলে, ওনার সাথেই খাচ্ছে, ওনার সাথেই উঠতেছে বসতেছে। তা আমার রাত হয়েছে, রাতে খাওয়া দাওয়া শেষে আমার মা তখনও বলতেছে যে আমি তোদেরকে নিয়ে থাকতে চাই, যাতে আমি খাইতে পারলেই চলে, তখন নিয়ে কয়টা তাইলেই হয়, একটু বড় হলে তোরা কাজ কাম করেই চলতে পারবি।
হুম তখন বয়স কত আপনার
আমি জানি না,
আনুমানিক? তো স্কুলে যান ওই সময়টাতে?
না না।
স্কুলে যান না। আচ্ছা বলেন তারপর।
তারপরে দেখা গেছে রাতের বেলা আমার আম্মা বলে যে তুমি তাহলে এই ঘরে থাকো, আমি আমার মেজো চাচা আবার আমার মেজো চাচার শ্বশুর বাড়ি থাকতো ওনার বউদেরকে নিয়ে।
হুম হুম হুম
তো বাড়িতে ওনার ঘর ছিল, আর আমার ছোট চাচা তখন বিয়ে করে নাই, অন্য জায়গায় কাজ করে, বাড়িতে কম আসতো আর কি।
হুম ওকে।
তো ওই ঘরে আমরা থাকতাম। তো আমার আব্বার জায়গা আসিল, বিক্রি করে দিছে।
হুম
তারপরে আমার আব্বা বলে তুই এই ঘরেই থাকবি, তুই কোথাও যাইতে পারবি না, আমরা কি করি না করি তুই দেখবি।
হুম
তা আমার মা বলে যে আপনারা যেটা খুশি সেটাই করেন, আমি আমার ছেলে মেয়ে নিয়ে ওই ঘরে থাকি, আমি কটা খাইতে পারলেই চলে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার আব্বা ওটা রাজি না, ওটা মানতে রাজি না।
ওকে, মানে সে ডিভোর্স দিয়ে দিবে।
নাকি বাড়ি থেকে বের করে দিবে, কোনটা?
ডিভোর্সের না, কোনো কথাই বলে না, কিন্তু আমার আব্বা কি করে না করে সেটা আমার মা দেখবে।
আচ্ছা, মানে নতুন বউ নিয়ে এসে, নতুন বউ তখন আপনাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখবে, কিন্তু আমার মা বলতেছে যে আমাদের সাথে ঘুমাবে, কিন্তু আমার আব্বা বলতেছে যে না তুই এখানেই থাকতো, আমরা ঘুমাইছি আমার দাদির সাথে, আমার মেজো চাচার ঘরে।
আচ্ছা, তারপর? হুম হুম
আর আমার আব্বা, আমার মাও বলতেছে আমার দাদির সাথেই আমাদের সাথে আমার মা ঘুমাবে, কিন্তু আমার আব্বা বলতেছে না আমরা এখানে শোবো, তুই এখানে শোবি।
হুম হুম
তো আমার মা ওই দিন ছিল, ওই দিন তো আসছে মনে হয় 10টা 11টার দিক, ওই দিন ছিল।
হুম
ওই দিন থাকার পরের দিন আমার আব্বা, আমার আম্মা সৎমা উইঠা চলে যায়। তা আবার বাজার আমগরে পাঠাইছে যে তোর বাজার কি করবে এসে জিগায়। তো বল হঠাৎ করে সোমবারে, তার মানে 2 দিন পরেই আর কি, যেদিন আইসে তার পরের দিন, তার পরের দিন তো হঠাৎ করেই, তখন বোধহয় রোজা ছিল, মা আবার বলছিল ভোরবেলা, কয় ভাত খাবি এখন কি করতে খাবি খালি ভাত, আর তোর আব্বা যখন বাজার করে তখন খাইস।
হুম
তা আমরা বলছি আচ্ছা ঠিক আছে।
হুম
তো সকালবেলা মারে দেখছি নামাজ পড়ছে, তারপরে আমগরে কইতেছে যে মসজিদে যাইতে। তো হঠাৎ করে আমরা কই মা আজকে না কালকা যাবো।
হুম
তো আচ্ছা ঠিক আছে। তো আমার ভাই আমার দুই বোন নিয়ে চলে গেছে খেলতে, আর আমায় বলছে তোর আব্বার কাছে যা, কি বাজার সদাই করবে একটু দেখ কি বাজার টাজার করে কিনা।
হুম
তা আমি আব্বার কাছে গেছি, আয়সা দেখি যে আমার আব্বা, আমার মা মাথার কোনো গুরুন্ডি দিয়ে পড়ে গেছে।
হুম
তো একটা মাইয়া ভাতের মার নিত আর কি ওনাদের গরুরে খাওয়াইতে, উনি বিছান করে দিছে।
হুম
তো মা শুইছে।
হুম
তো আমি এসে দেখি আমার মা শুয়ে আছে। আমি বলি মা তোমার কি হয়েছে? কয় আমার তো মানে একটু শরীরটা ভালো না, তো এখন তোদের তো মনে হয় খিদা লাগবে, কি যে করি রান্না বান্না।
হুম
তা আমি বলতেছি যে কেমনে রান্না করে তুমি আমারে বলো, আমি রান্না করি।
হুম আচ্ছা।
কয় যে তুই পারতি না, তুই হাতটা পুড়ে ফেলাবি। তা আমি বলি না আমি হাত পরবো না, আমি তুমি দেখাই দাও, তুমি বইলা দাও তাইলেই হবে।
হুম হুম
তো দেখাইতে যাওয়ার পরে তো আমগো বাড়ি ঘরের একটা ফুপি, তো ও যার মাধ্যমে আমার আব্বাই কাজে গেছে আর কি, হ্যাঁ ভাগ্নি।
হুম জি।
তো হ্যাঁ আমি বলতেছি আমাদের ফুপি হয় ওই লোকটা। তো আমি বলি যে আপনি না আমাদের চুলাটা একটু এদিকে দিবেন, আমি রান্না করবো।
হুম
তো হ্যাঁ আলগাই এদিকে দেয়, মানে মাটির চুলা আর কি আলগা তো দেয়।
হুম
তা আমি মা আমার বইলে বইলে দিতেছে যে এমনে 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 এমনে।
হুম
তো হঠাৎ করে ভাত বলক এসে পড়ছে।
হুম
তো আমার মা বলতেছে টয়লেটে যাবে। তো এমনিতেই আমার দাদি আইছে, দাদি কই জানি গেছে আর কি।
হুম হুম
তো দাদি আইছে, এর ভিতরে কিন্তু আমার ভাই যে আমার বন্ধুকে নিয়ে খেলতে গেছে আর বাড়ি আসে নাই।
হুম
তো তো আমি <clears throat> আমার মা বলতেছে টয়লেটে যাবে, তো আমাদের টয়লেটটা আসিল আমাদের এই ঘরটা, আর ওই পাশে আমার আবার চাচার ঘর আসিল ওই ঘরের পিছন দিয়া।
হুম জি হুম
তো আমার দাদিরে বলছি যে দাদি এমন এমন মা নাকি টয়লেটে যাব। তখন ওই যে যেই মেয়েটারে কইছি যে এদিকে চুলাটা দিতে, ওই চুলাটাই দেয়।
হুম
ওই চুলাটা ওই মেয়েটারও কইছি যে তৈরা নেওয়ার কথা, তো নিয়ে যায়।
হুম
তো ওই কোনায় যাওয়ার পর আমার মা বলতেছে টয়লেটে যাবে না। তো বদনাটা হয়েছে আরেকজনের। তো আমি আমার মা আর আমার মাকে উনি আর আমার দাদি ধইরা নিতেছে। আমায় বলতেছে আমার দাদি যে বদনাটা রাইখা আয়।
হুম
তো আমি রাখতে গেছি। তো আমার মা যে আমাদের ঘরের এটা ছিল আবার একটু ওচা, তো আমার মা ভালো করে ধরতে পারে নাই, পইরা গেছে।
হুম
পইরা গিয়ে এই দুই হাত ভাতে পইরা গেছে, গরম ভাতে।
হুম হুম
তো আমি পানি দিতে গেছি, আমার দাদি না করছে, পানি দিস না। তো মার হাত একদম ই হয়ে গেছে, সুইলা গেছে। সুইলা যাওয়াতে আমার আব্বার কাছে দৌড়াই গেছি যে আব্বা মার হাত পুড়া গেছে এরকম এরকম, তো ওষুধ তো লাগবে। তো আব্বা বলে আমি কোনো ওষুধ টষুধ নিতে পারবো না, তোর মা ঢং করতেছে, তোর মা ব্যাং ধরছে এরকম এরকম, তোর মা এরকম এরই করে এই সেই, এখন আমার বউ হয়েছে না এটা ওটা।
হুম
তা আমি মনে হয় 10-15 মিনিটের মতন আমি ওখানে দাঁড়ায় আছিলাম যে আব্বা ডাক্তার ডাক্তার।
হুম
তার পর্যায়ে বলে যে যাবি নাকি জন্মের দেওয়া দেবো। তা আমি দৌড়াইয়া চাচার, আমার মেজো চাচা শ্বশুর বাড়ি থাকে না, ওনার উদ্দেশ্যে গেছি।
হুম আচ্ছা।
ওনার উদ্দেশ্যে দৌড় দিতে যেতে উনি দেখি যে উনিও বাড়িতে আসতেছে, তখন সকাল আর কি।
হুম
তো দেখি উনিও আসতেছে, বাজারে পাইছি। তো আমি কান্না করতেছি, কয় কি হয়েছে? আমি কই কাকা আমি তো আপনার কাছেই যাইতেছিলাম। কয় কেন? আমি কই আমার মার তো হাত পুড়া গেছে। তো তখন আমার চাচা কয় তোর আব্বা? আমি কই আব্বারে কইছি, কিন্তু আব্বা কোনো ডাক্তার নেয় না।
হুম
তখন আমার চাচা একটা ফার্মেসি থেকে ফার্মেসির ডাক্তার নিছে, উনি কি জানি দিয়াইছে। তো সারাদিন মোটামুটি ছিল, কিন্তু আমার আব্বা সারাটা দিন ঝগড়া টগড়া, দুপুর টাইমে এসে ভাত পায় না, বকা টকা অনেক এইটা ওটা, ভাইরে মারতেছে, আমায় মারতেছে।
হুম
তো সন্ধ্যাবেলা আমার মার কোনো ডাক্তারের কাছে নেয় না। তখন আমার ভাই মোটামুটি অনেকটাই বোঝে, তো আমার ভাই বলতেছে যে তুই অগর একটু দেখিস, আমি নানিদের বাড়ি যাই।
আচ্ছা।
তখন আমার আব্বা বলতেছে যে তুই যদি এই কোণার থেকে ওই কোণায় যাস তাহলে তোর পাও কাইটা রাইখে দেবো। তো আমার ভাই ডরে যাইতেছে না।
হুম
তো আমার দাদি বলতেছে যে ঘরে একটা লোকগা মানুষ কি না কি হইছে কওয়া যায় না, মাছটা আনিস না। তো আমার সৎমা বলতেছে মাছ ছাড়া নাকি ভাত খাইতে পারবে না। তো আমার আব্বা মাছ আনছে। তার কিছুক্ষণ পরেই এরকম করতেছে দেখে আমি ঘরে ঢুকছি। ঘরে ঢুকে দেখি যে আমার মা কেমন জানি করতেছে।
হুম
তখন আমি দৌড় দিছি বাইরে, আমি কই
বলেন, সমস্যা নেই, বলেন। আমি বুঝতে পারছি আপনার বলতে অনেক কষ্ট হচ্ছে, বাট আমাদের শ্রোতারা তো আসলে না বললে বুঝবে না কি ঘটনা ঘটেছে। বলেন।
তা আমার একটা চাচা, আমার আব্বার চাচাতো ভাই, আর যে মাইয়াটার কথা কইছি, হ্যাঁ মা দৌড় দিছে।
হুম।
ঘরে ঢুকে দেখে আমার মা নাকি মারা গেছে।
মানে কি আপনিও দেখতে পারেন নাই?
শুধু আমি একটু ঢুকছি, তখন দেখছি আমার মা কেমন জানি করতেছে।
এই পোড়া থেকেই শুরু হয়ে গেল এরকম? কোথায় পড়েছিল?
একদিনই, ওই দিনই সব হয়েছে।
কোথায় পড়েছিল? হাতে পড়েছিল?
এতটুক দিয়ে হাত।
মানে হয়তো অন্য কোনো একটা ঘটনা ঘটেছে, হার্ট অ্যাটাক করেছে বা ইয়ে হয়েছে। আগে কোনো রোগ ছিল?
না।
আপনার চোখের সামনে মারা গেছে?
মাথা গরুনি দিয়া পড়ে গেছিল প্রথম সকালে।
আচ্ছা।
তারপরে মাথা গুনে পড়ার পর আমি কইতেছে, শুয়ে শুয়ে কইতেছে যে আমার ভাল লাগতেছে না, তো তোরা তো খাবি, কি খাবি?
হুম।
তো সেই জন্য আমি বলছি যে তুমি বলো আমি রান্না করি। কইতেছে তুই রান্না করতে পারবি না। হ্যাঁ তুমি দেখাই দিবা, মানে শুয়ে শুয়েই দেখাই দিতেছে। তো এটা ঘর, এটা দরজা, এখানেই আমি লার্কি চুলা দিয়ে বসাইছি। ওই মাইয়েরে কইছি চুলাটা ঘরের বরাবর দিতে, দিছে। তো যখন উনি টয়লেটে যাবে কইছে, তো টয়লেটে আর যায় নাই।
সেটা আমি জানি, ঘটনা আমি শুনেছি। তো মৃত্যুর সময়টাতে মানে আপনি ছিলেন না পাশে, থাকতে পারেন নাই?
সারাদিনই আসছিলাম, মানে যাওয়া আসা না।
কিন্তু ওই সময়টাতে আপনি কার কাছ থেকে শুনলেন?
ওই সময়টায় তো আমরা ছিলাম, কিন্তু কথা হয়েছে কি, আমার আব্বা তো বাড়ি এসে না, বাড়ি এসে অনেক অনেক ধরনের কথা।
মৃত্যুর সময়টাতে কে ছিল ওনার পাশে? একদম মৃত্যু যখন, আহা, ডাকও দিতে পারেনি কাউকে?
খালি ঘর ছিল, আমরা বাইরে ছিলাম, আমরা বাইরে না, শোয়া ছিল। উনি খালি কইতো আমার কলিজা কলিজা ব্যথা করে, কলিজা ব্যথা করে।
ও, নিঃসন্দেহে হয়তো হার্ট অ্যাটাক হয়েছে বা কিছু একটা হয়েছে। তো তারপরে কি হলো? আপনারা যখন জানলেন যে মারা গেছে, এরপরে কি হয়েছে পুরো ঘটনাটা একটু বলেন তো।
তারপরে যখন শুনছি মারা গেছে, তখন তো আমি অতটা কান্না করি নাই, তখন বুঝতে পারতাম না।
হুম।
আমার ভাই কান্না করছে। তো সারাদিন আমার কাছে মনে হয়েছে কি যে আমার মা হয়তো একটু পরে উঠে পড়বে, মারা যায় নাই।
হুম। হুম। হুম।
আমরা ঘুমাইছি আমার আবার মামার বাসায়, এটা ওনাদের বাসা পাশাপাশি আছিল, তো ওই জায়গায় ঘুমাইছি দাদির সাথে।
হুম। হুম।
তা আমি খালি কইতেছি আমার এত কান্না করতেছেন কেন, আমার মা তো একটু পরেই উঠবে।
হুম।
তো সকালবেলা হয়েছে উঠে নাই, তখন মনে হলো সত্যিই মারা গেছে।
আহা,
তখন
বয়স কত তখন আপনার? বয়স হিসাব জানেন না?
7-8 বছর বা 9 বছর এমন হইতে পারে।
7-8 বছর হবে। মানে আরো বোন দুইটা ছোট ছোট, ওরা তো বুঝেই না কিছু।
হ্যাঁ,
বাপ আসলো না ঘরের মধ্যে?
পরে আইসে।
তারপর ভাইটা কই ছিল?
হ্যাঁ, এখানে ওই যে বল
ভাইটা ওইখানেই ছিল। ভাই কিছু বলতো না বাপকে?
না, ভাই আমার থেকে 3.5 বছরের বড়।
ওকে, 10-12 বছর বয়স।
হ্যাঁ, কিছু বলতে পারি না, কারণ আব্বা কিছু মারতো আর কি, তাই।
তারপর
তারপরে মাটি দিয়ে দিছে। মাটি দেওয়ার পরে আমরা বাসায় ছিলাম ওই দিন। তার পরের দিন আমার নানিদের বাড়ি নেওয়া যায়। তারপরে ওখান থেকে আবার আমাদেরকে এখানে দেওয়া যায়, আমার নানিরা রাখে না। তো থাকি,
এই সৎমায়ের ঘরে।
হ্যাঁ থাকি। থাকার পরে আমার বোন যদি বলে যে পায়খানা করবে, প্রসাব করবে, আমার সৎমাটা আসলে বলা যাবে না। আমার বোনকে শুধু শুধু চিমটাইতো।
আপনি বলেন, গল্পগুলো যদি না বলেন, আপনি যদি এরকম গ্যাপ নেন, আমাদের শ্রোতারা বুঝবে না, বিরক্ত হবে। আপনি পুরো ঘটনাটা একটু বলেন। আমি জানি আপনার বুঝতে অনেক, বলতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আপনি একটু বলেন, যেহেতু রেডিও এটা, হ্যাঁ, দেখতে পাচ্ছে না, সো ওনারা অপেক্ষা, ওনারা হয়তো বা কনফিউজ হয়ে যাবেন যে এত গ্যাপ কেন। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা বুঝতে পারছেন যে ওনার বলার ধরনের গ্যাপের পেছনের অন্যতম কারণ হচ্ছে এটা। আপনারা গ্যাপ হলে একটু ধৈর্য ধরবেন, কারণ ওনাকে যথেষ্ট কষ্ট করে গল্পগুলো বলতে হচ্ছে। তারপরে কি হতো?
তো সেইখানে দেখা গেছে আমার বোনকে পায়খানা রাস্তায় চিমটাইতো। তো আমার বোন যাইতে চাইতো না, গোসল করালে সাবান দিত মুখে, তাই যাইতে চাইতো না, খালি কান্না করতো।
হুম
তো আমি তখন জানি না আল্লাহ কোত্থেকে বুঝ দিছে, তো আমি তার আগ পর্যন্ত কিন্তু আমার বোনদেরকে আমি কোলে নিতে চাইতাম না।
হুম
তো তখন থেকে আমি নিজে ওদেরকে কোলে রাখা শুরু করলাম।
এই দুইজনকে?
হ্যাঁ,
ওকে।
তো
খাবার দাবার দিত ঠিক মতো?
আব্বার সাথে বসতে খাইতাম। আব্বা যখন আসতো তখন, যখন আসতো আব্বা তখন খাইতাম, তার আগে খাইতে পারতাম না, খিদে লাগলো না। তারপরে একদিন আমার ভাইকে মারে আমার আব্বা। মারার পর আমার ভাই যায় নানিদের বাড়ি।
বের হয়ে চলে যায়। আচ্ছা,
আমার ভাইকে জায়গা দেয়, কিন্তু আমাদেরকে জায়গা দেয় না।
আপনাদেরকে দেয় না, বোনদেরকে দেয় না কেন?
না, বিয়ে শাদী দেওয়া লাগবে, টাকা কোত্থেকে আনবে, খাওয়ান লাগবে, তারপর বিয়ে দিতে হবে, এই জন্য কাজ কাম করতে পারবো না, এটা ওটা।
হুম হুম হুম
আমার ভাই তখন গিয়ে ওখানে কাজে লেগে গেছে, কাজে লেগেছে। আমার ভাইকে ভালো করে রাখে এরা, আমাদেরকে রাখে না। তা আমরা আমার আব্বার কাছে থাকি, থাকতে থাকতে কিন্তু এদিক দিয়ে মারা ঝগড়া মারতেছে, একটু দেরি হইলে একটু দোকানে পাঠাইছে, একটা কিছু আনলে মারতেছে।
হুম
তারপরে শুধু শুধু এটা করতেছে, ওই দুইটার সাথে দুইটারে মারতো না আমার আব্বা, আমায় মারতো। দোকানে পাঠাইছে, যদি 2টা মিনিট লেট হইতো তাহলে মারতো। আর ওই সময়টা কেন জানি খেলার নেশা ছিল প্রচন্ড, যদি দেখতাম কেউ খেলতেছে ওইখানে দাঁড়ায় থাকতাম।
আচ্ছা।
তা বাড়ি আসলে মার খাইতাম। তারপর একদিন এক পর্যায়ে দেখা গেছে আমার চাচারও যাওয়ার জায়গাটা বিক্রি করে দেয়। তো বিক্রি করে দেওয়ার পরে আমার চাচারা তখন আমার চাচা তখন বিদেশে যাওয়ার জন্য বিক্রি করে দেয়। তো আমার চাচা বিদেশে চলে যায়। তো আমরা ওই আমাদের বাড়ির পাশেই একটা জায়গা, ওখানে ভাড়া দেওয়া লাগে নাই, ওইখানে আমার আব্বা কাজ করতো আর ওইখানে থাকতো। তো ওইখানে থাকি, তো মানুষের ঘরে দুইটা মা বোনকে নিয়ে বসে থাকি সময়। তো কিছুদিন পরে শুনি যে রান্না করতে হবে এটা ওটা, তো রান্না বান্না করি। রান্না বান্না করার পরে যার বাসায় মানে আমার আব্বা থাকে ওনার এই 12টা নাকি 14টা কল আসছিল, হাতে কাপড় তৈরি করতো আর কি, ওইগুলো। তো ওগুলো আবার হানা বোয়া নেওয়া লাগে, ওগুলো হানা বোয়া কয়। তা আমার আব্বা বলে যে আমাদেরকে খাওয়াইতে পারবে না, পড়াইতে পারবে না, এটা না ওটা না। তা আমি বলি যে আমি এদেরকে এখন নিয়ে কোথায় যাবো, যাওয়ার তো কোনো সিস্টেম নাই। তা আমি কি করি বলি যে আব্বা আমার না স্কুলে যেতে মন চায়, তা আমি কি করবো এখন, আমার বান্ধবীরা স্কুলে যায়, আমার না তুমি একটু স্কুলে ভর্তি করে দাও, আমি রান্না করব, আবার আমি ওদেরকে খাওয়াই দাওয়ায় গায়ে গোসল করায় রাখবো, দিয়া যাবো, তুমি শুধু একটুখানি রাখবা। মানে আব্বা ওইখানেই কাজ করতো আর কি। আর আমি আইসা আবার ই করবো। তো ওই যে হানা বোয়া কয় ওগুলো আবার আমি নিতাম, কিন্তু ওগুলো অত টাকা আসতো না, 30 টাকা 40 টাকা দিত একটা নিলে। তো দিন দেখা যাচ্ছে 2-3টা নেওয়া যেত, তার বেশি নেওয়া যেত না।
আচ্ছা।
তো ওই টাকায় নাকি আমার আব্বার হয় না। তো একদিন দেখা গেছে আমার আব্বা এমন অবস্থা করছে, এক মাসও হয় না স্কুলে গেছি, কয় এই সবাই ডাইকে আনছে, কয় এই কি এর স্কুলে যায়, এরা কোনো স্কুলে যায় নাকি, নাম লিখতে পারে না কিছু না, এটা ওইটা। তারপরে স্কুলে যাওয়া বন্ধ করে দিছি। তো এদিক দিয়ে আমার বোন দুইটা একটু বড় হইতেছে।
আচ্ছা।
আর আমার আব্বা এই তারপরে বাড়ির পাশে কাজ করতাম একটা বাসায়, ওইখানে কাজ করে ওইখানে আবার 1000 টাকা করে মাসে দিত। তো ওই টাকাটা আমার আব্বাই নিয়ে আইতো, নিয়ে আসতো। তারপরও আমার আব্বাই দুদিন পর পরই ঝগড়া করতো, বাড়ি এসে একদিনও ই করতে পারতাম না, একবেলা খাইতে পারতাম না, বসতে পারতাম না। তা আমার বন্ধুকে মনে করেন রাত্রেবেলা সারাদিন এটা এটা কই না, আর বন্ধুটা খালি কান্না করে, আপু তুই যাইস না, আপু তুই যাইস না। তো আমি না গেলেও হয় না, আর গেলেও এই জায়গায় বইয়া থাকলেও হয় না। তো এক পর্যায়ে আমার আব্বা চলে যাওয়ার পরে তো আমার ভাই আবার বিয়ে করে। আমার ভাই যখন একটু, আমার ভাই একেবারে কম বয়সে বিয়ে করে।
তো আমার ভাই নানিদের বাড়িতেই তো আছে। তা আমার ভাই যখন, আমার ভুল হয়েছে, আমার বোন, আমার আব্বা যখন যায় তখন আমার বোনদেরকে আমি রাখা শুরু করি।
হুম। আচ্ছা।
আমি রাখা শুরু করি। তো আমি আস্তে আস্তে রাখি, আস্তে আস্তে ওরা বড় হইতেছে, আমি মানুষের বাসায় কাজ করতেছি, এই কাজ করতেছি, ওই কাজ করতেছি, ওদেরকে তারপর নিজে না খাইয়া খাওয়াইতেছি।
হুম।
এইভাবে এইভাবে কাপড়ের একটা জিনিস চাইলে অনেক চেষ্টা করতাম দেওয়ার লেগা, হয়তোবা এখন চাইলে এখন দিতে পারতাম না, হয়তোবা অনেকদিন পরে দিতে পারতাম, তারপর চেষ্টা করতাম।
হুম। হুম।
আবার বেশি দামি হলে দিতেও পারতাম না। তো এমনিতে এমনিতে দেখা গেছে আমার ভাই বিয়ে করে ফেলে, আমার ভাই খোঁজ খবর নেয় না, আমার ভাই খোঁজ খবর নেয় না। তারপর আমার আস্তে আস্তে যখন ওদেরকে একটু পড়াশোনা করাই, তো দেখা গেছে স্কুলে ভর্তি করে দেই।
হুম। হুম।
স্কুলে ভর্তি করে দেওয়ার পরে আমার বোন দুটা পরে আমি কাজ করি, খাই, এরকমেরই থাকি, ভাড়া থাকি, যেন থাকলে মনে করেন মানুষের বাসায় থাকি।
হুম। হুম।
তো মানুষের বাসায় দেখা গেছে ওরকম বাসায় ওদেরকে নিয়ে রাখতে পারি না। তো যতই বড় হইতেছে ততই টেনশন বাড়তেছে যে এখন তো বড় হয়ে যেতেছে, এখন কি হবে।
হুম।
তো সেই মুহূর্তে আমার এই সাইডে কেন জানি ব্যথা করে,
হুম।
ডাইন সাইডে খালি ব্যথা চিকচিক করে, হ্যাঁ এদিকে দিয়ে।
মানে ডান পাশে এই, ওকে, হ্যাঁ, পাঁজরের ডান পাশের দিকে, হ্যাঁ।
তো ব্যথা, হ্যাঁ তো ব্যথা করে। তা আমি আমার এমনি টানাটুনি, মানে দেখা গেছে আমি আজকে টাকা নিছি, আজকেই সব শেষ, আবার সামনের সপ্তাহে কি করবো এটার চিন্তাই শেষ।
হুম। হুম।
দেখা যাচ্ছে একটা টাকা চাইলে একটা টাকা দিতে পারি না। স্কুলে ওদেরকে পড়াইছি অনেক কষ্ট করে, এই জনের থেকে কইয়া ওই জনের।
হুম।